গাইস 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 আজকে কিন্তু ডাবল স্নাইপার দিয়ে ডবল এডাব্লিউএম দিয়ে একটি ম্যাচে বারো কিল করে বুইয়া নিছি। তো তোমরা আমার স্নাইপার গেম স্নাইপার দিয়ে গেম প্লে এনজয় করো। তো প্রথমে আমি এদিকে একটা এনিমি ছিল, দুটো শট দিয়ে তাকে তার পুরো স্কোয়াডকে লবিতে পাঠিয়ে দিই। এরপর জানলা দিয়ে এখানে থার্ড পার্টি নেওয়ার জন্য একটাকে দিছি, এক টোকা দিছি ফুল স্কোয়াড লবিতে। এখন আরেকটি দিকে আসার পরে একটা এনিমি সিঙ্গেল ছিল, ওরা এক টোকা দিছি, ও চলে গেছে চান্দির দেশে। তো ওরা আমি এখন ক্লিয়ারটা দিব, ক্লিয়ারটা দিয়ে ওর টিমমেটটারে মারার চেষ্টা করবো। ওরে দেখো আমি একবার কিন্তু ওর কাছে কিন্তু ডবল Sniper ছিল লুট বক্সে, তো এগুলো নিতে কিন্তু আবার আসবে।
Dominated.
এখন ওর একটা টিমমেট মানে এটা টিমমেটকে একশো ডিসি ডাউন, এখন টিমমেটকে টিমমেট না এটা মনে হয় অন্য এনিমি, ওরা আমি ক্লিয়ারটা দিয়ে দিই, Clear দিয়ে দিছি।
Unstoppable.
এখানে ওর সামনে কিন্তু ওই প্লেয়ারটা আবার আসছে, স্নাইপার নিতে ওর একশো দিছি, আর আমি আরেকশো দিয়ে ওরে আবার চাঁদের দেশে পাঠাই দিব। দেখা যাক কে করি। আর একশো আরে আর একশো ডাউন। এখন আমি আবার একশো ডিসি ক্লিয়ার হচ্ছে না, আবার আবার উঠে গেছে, আবার শট দিয়ে ডাউন। এখন ওরা ক্লিয়ারটা দিয়ে দিই।
Rampage.
এখন সামনের দিকে যাওয়া যাক। এই তো এখন আমার প্লেয়ার এই টিমমেটকে ডাউন করে দিছে, উপর থেকে উপর থেকে উপর থেকে শেষ, ওর পুরো ফুল স্কোয়াড লবিতে পাঠিয়ে দিছি। এনিমিকে এখানে আবার একটা স্কোয়াড দেখতে পাইছি, একটা দু দু স্কোয়াড, তো ওদেরকে একটাকে ডাউন দিছি, আর একটা আরেকটা আবার ওকে রিভাইভ দিচ্ছে। তো আমি স্কাইলারটা ছাড়ছি, স্কাইলারটা ছিল ওদের গোয়ার ভাঙ্গে, ওদেরকে একটা শট দুইটা শট ডাউন, ওদের ফুল স্কোয়াড মেরে দিছি।
Killing spree.
সামনের দিকে একদম লাস্টের দিকে চলে আসছে, দশটা কিল আর দুইটা নিবাস আছে আমাদের স্যার, একটা ডাউন দিছি, ডাউন দিছি, আবার রিমেস হয়ে গিয়েছে। এখন আমি নামবো, নেমে ওদের ফুল স্কোয়াড মেরে দিই। দেখো কেমনি একটা শট দিছি, একটা ডাউন, আর একটা রিভাইভ দিতে আসছে, এক শট দুই শট শেষ, দুটোটা শেষ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।